আজকেও ভিতরে অনেক কটা কাজ করতে করতে বাইরে বেরোনোর সময় পাইনি সকালবেলায়। আর এই দেখো একটা গাছে দু রকমের ফুল ফুটেছে, তোমাদের তো দেখিয়েছিলাম, তখন অল্প অল্প ফুটেছিল, এখন অনেক কটা ফুটেছে। আমি একটুখানি দেখে নিলাম, বাইরে রোদ হয়ে গেছে, মানে একটু বেশ বেলাই হয়ে গেছে। আর এদিকে ঠাকুর পুজো করিনি আজকে, কালকে পর্যন্ত করবো না, পরশু থেকে ঠাকুর পুজো করবো। আর এই দিনগুলোতে গো আমার যে কী কান্না পায়, মনে হয় কার পায়ে ধরিয়ে দেখো গোপালকে দিয়েছে, হ্যাঁ গোপালের খাবারটাও তুলে নি আর তুলসী পাতাও পাইনি। গোপালও বুঝতে পারছে আমি কার পাল্লায় পড়েছি আজকে। আমি গোপাল এইভাবে সেবা নাও গোপাল, কিচ্ছু করার নেই। একজন তো বুঝেও বোঝেন না, আর একজন আজকে পরে ফেলে উকিলের জামা। আমাকে দাঁড়াতে হয় কাঠ গড়ায়, হাজারটা প্রশ্নের জবাব দিতে হয়, কিসের জন্য দেবে না, কেন দেবে না, কি হয়েছে, বৃত্তান্ত বৃত্তান্ত কত কি তাকে দিতে হয়। ওরে বাবা তোকে দিতে হবে না, দেখি তোর বাবাকে বলে, মানে এর পায়ের পড়ি তো ওর পায়ে পড়ি। আর আজকে দেখো দুটো গতকাল করলাম না মুরগি, দুটোতে হয়েছে, আর এটাতে নিয়ে তিনটেতে হয়েছে। একটা মাকে বড় লাল মুখো জারটা মাকে পাঠিয়ে দেবো, আর আমি একটুখানি দুধ গরম করে নিয়েছিলাম, বেশ ডিপ করে দুধ গরম করে নিয়েছি, মানে মোটা করে আর কি দুধটা গরম করে নিয়েছি। কুচুম খেয়েছে কর্নফ্লেক্স, আর প্রভুও খেয়েছে কর্নফ্লেক্স। আজকে ওটা কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে, আজকে কিছু করতে পারিনি, অনেক কটা কাজ করতে হয়েছে। আর আমি টিফিন বানাতে গেলে ওই কাজগুলো আমি করতে পারতাম না। অনেক দিনকার জামা কাপড় পরেছিল, জামা কাপড় গুছোতে গুছোতে, তাছাড়াও অনেক কটা কাজ করেছি। আর দেখো ছানাটাও করে নিয়েছি, এই একটুখানি খাবো, আর ছানাটা পারলে একটুখানি খাবো, আর বাকি ছানাটা রেখে দেবো। রাত্রিবেলা রুটি দিয়ে যদি কুচুম খায়, রুটি দিয়ে এক একদিন কুচুম খায়। প্রভু সন্ধেবেলা এসে হয়তো দুটো বিস্কুট দিয়ে খেলো।
সুপ্রভাত, কেমন আছো সবাই? দুদিন দুদিন কোথাও যাইনি, কাজল টাজল দিইনি, চোখগুলো কেমন মানে কেমন যেন কটাস কটাস মার্কা লাগছে। আজকে সকাল থেকে তিনটে ঘর, নিচের তিনটে ঘর সমস্ত পরিষ্কার করেছি। সব থেকে কি পাগল পাগল লাগছে জামা কাপড়গুলো, এত জামা কাপড়, এত জামা কাপড় ভাই, পাগল পাগল লাগে এক এক সময়। তখন এইটুকু ছিল, এই যে এইটুকু দেখছো, এইটুকু ছিল। ওইদিকে তিনটে, একটা ঘর ছিল, রান্নাঘরটা ছিল, এই বারান্দাটা ছিল, আর কিছু ছিল না। ওইদিকে দুটো ঘর ছিলই না। অনেক ভালো ছিলাম। মানুষ অবশ্য কোনো পরিস্থিতিতে সুখী নয়, হ্যাঁ, সে যে যত ভালোই পরিস্থিতিতে থাকুক না কেন মনে হবে যেন আগের দিনটাই ভালো ছিলাম। আবার যখন এই স্টেজটা পেরিয়ে যাবে তখন মনে হবে, দশ বছর পেরিয়ে যাবে তখন মনে হবে এই স্টেজটাতে ভালো ছিলাম, এখন ভালো নেই। মানুষ কোনো পরিস্থিতিতেই ভালো নেই।
তখন আমাদের জামা কাপড় কী হতো বলো তো? পুজোয় দুটো তিনটে জামা, আমার আমার বয়সী যারা, ও আমার সঙ্গে মেলানো যায় না, আমার ব্যক্তিগত মতামত বলছি, আমার পুজোয় জামা কাপড় হতো দুটো, আর তোমার দুটো থেকে তিনটে, একটা মামার বাড়ি থেকে, একটা পিসির বাড়ি থেকে, আর একটা আমার বাবা দিত, আর একটা বাবা দিত টেপ ফর্কের মতন, ওটা পুজোর জামা কাপড় জামা বলা যায় না, যাই এই জামা কাপড় হতো। আর পয়লা বৈশাখে হাট ছিল তখন, পয়লা বৈশাখে হাট থেকে বাবা জামা নিয়ে আসতো, সবাইকারই কিছু কিছু জিনিস নিয়ে আসতো, আমাদের ওখানে হাট বসতো, হাট থেকে নিয়ে আসতো। এখনকার ছেলেদের অনলাইন অফলাইন কত জামা কাপড়, বাপরে! আমি আজকে আমি হ্যাঁ তোর জামা জামা ইয়েতে রেখেছিস, আলমারিতে রেখেছিস না সব টেনে বার করে ফেলেছিস? হুম, চুপচাপ থাকছে। তিনখানা ঘর, নিচে তিনখানা ঘর, তিনখানা ঘরই ব্যবহার করবে, তিনটে ঘরই ব্যবহার করবে। একটাতে একটা বই নিয়ে পড়লো, তার কিছুক্ষণ পরে আর একটাতে গিয়ে আর একটা বই নিয়ে পড়লো, তার কিছুক্ষণ পরে আর একটাতে গিয়ে ব্যাট ব্যাট বল নিয়ে ছড়িয়ে রেখে দিল। পরিষ্কার করতে করতে এতক্ষণ গেল। মা ছিল তো, মা থাকলে টুকটুক করে ঘরগুলো মানে বিছানা টিছানাগুলো ঝাড়তো টুকটুক টুকটুক করে সকালবেলায়। আমি বলতাম করতে হবে না, মা বলতো এইটুকু না করতে দিলে আমার খিদে হয় না জানিস। এই তোমার বেজে গেল প্রায় দশটা বেজে গেল আজকে, বুঝতে পেরেছো? এই কদিন মা লক্ষ্মী বলো মা অন্নপূর্ণাই বলো প্রাপ্তিযোগ মানে ঘটছে। আর দেখো আমাদের যে জমি আছে, মানে আমাদের জমিটা হচ্ছে এই, ওই দেখো আমাদের জমিটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ধান দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? ধান দেওয়া হয়েছে ওই জমিটা, ওটা আমরা দিইনি, ওটা লোকেরা দিয়েছে, মানে আমরা ভাগে পাবো, কিছুটা ভাগে পাবো। এবার ওর পাশে তোমরা দেখতে পাচ্ছ না, ওর পাশে দুটো জমি আছে, ওই জমিটা ওই জমিটাতে একজন চাষ করে, ও আমাদেরই জমি, ওইগুলো দিয়েছে, মানে এগুলো ফসলগুলো ফলিয়েছে, এগুলো আবার দিয়ে গেছে, অনেক কটা দিয়ে গেছে। হ্যাঁ, একটা শশা দিয়েছে, গতকাল কাঁচকলা দিয়ে গেছে, কাঁচকলা, বেগুন আছে, গাছ থেকে একটা নিয়ে আসতে হবে, এটা চিমসে চিমসে মরা হয়ে গেছে। দেখি সব দিয়ে, আর ফ্রিজে কি আছে দেখছি, সব দিয়ে একটা তরি তরকারি করব। এই দেখো তোমাদের বললাম না আম, ফ্রিজে আম দিয়ে গেছিলো, এই দেখো আম রেখে দিয়েছি, অনেক কটা আম দিয়ে গেছে ভদ্রলোক। একটা মূলো নিই, শিম আছে, শিম নিয়ে নিই, ওই দিয়ে একটা তরি তরকারি করে ফেলবো, অনেক কটা শিমও আছে। দুটো কাঁচকলা নিয়েছি, বেগুন নিয়েছি, শিম নিয়েছি, বরবটি নিয়েছি, মূলো নিয়েছি, উচ্ছে নিয়েছি, এই দিয়ে একটা তরকারি করবো। কোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে উচ্ছেগুলো একটুখানি ভেজে নেবো, আর এইগুলো একটু ভেজে নেবো, এগুলো সব অল্প ভেজে প্রেসারে দিয়ে দেবো, বেগুনটা বাদ দিয়ে। ওই চিমড়ে মরা বেগুনটাই দিয়েছি, জল পেয়ে একটু সতেজ হয়ে গেছে, ফেলে দেওয়ার কোনো জায়গা নেই, যা দাম হয়েছে গো আনাজের।
আসলে কি বলো তো, ওদের দোষ নেই। এই সকালটা মানে পাট, সমস্ত জামা কাপড় পাট করছি আর মানে আরম্ভ হয়ে যাচ্ছে, বলছে এই তোমার তুমি তুমি যখনই ঘর দোয়ার গুছোবে তুমি তখনই চিৎকার করবো। কেন চিৎকার করবো না বল? আর ওদের দোষ নেই জানো তো, এটা হচ্ছে যুগের একটা কি বলবো সাইড এফেক্ট। ওরা না চাইতেই অনেক কিছু জিনিস পেয়ে যায়, আমরা তো সেটা পেতাম না, আমরা না চাইতে জিনিস পেতাম না, চেয়েই জিনিস পেতাম না বা না চাইতে। ওরা না চাইতে অনেক জিনিস পেয়ে যায়, ওই জন্য জিনিসের কদর ওর কাছে, ওদের কাছে নেই, বুঝতে পেরেছো? ব্যাপারটা হয়তো ওদের দোষ নয়। এই জিনিসটা খুব ভালো হয়েছে, দারুণ ভালো হয়েছে জিনিসটা, চোখের সামনে থাকবে। যদি বলি খেতে বসে যে খেতে বসে পড়েছি, হ্যাঁ একটা হাতা নিয়ে আয় না, কি হাতটা হাতা নিয়ে এসো না, হাতা না তা খুঁজে পাবে না, কোথায় গেল কোথায় গেল। ওই জন্য আমি আমি এক এক সময় জানো তো হাতা না নিয়ে বসে পড়ি, মানে ভাত ভাত বাড়তে বসে পড়ি, বিশেষ করে রাত্রিবেলা। দিনের বেলাতে এই এক এই এই একরকম যাচ্ছে, ও একরকম যাচ্ছে, দিয়ে দিই। রাত্রিবেলা সবাই মিলেই বেশিরভাগ এক একসঙ্গে খাওয়া দাওয়া হয়। রাত্রিবেলায় খুব অসুবিধা হয়। আমার দুটো কাজ করতে খুব বাজে বিরক্ত লাগে, কি বলো তো তোমাদের লাগে? একটা হচ্ছে খেতে বসে আলু ভাতে মোলা বা মোলামুলি যে কোনো আলু ভাতে বা ভাতে ভুতো যেগুলো মুলতে দিলেই আমার মাথা খারাপ হয়ে যায়, বেশ কেউ বেশ মুলে দেয় ভালো হবে। আর শুতে গিয়ে মশারি টাঙানো, সেদিনকে একটুখানি ঝগড়া হয়েছে, আমি তোমার কি খেতে বসে একদিনও মনে হয় না এক গ্লাস জলটা গড়িয়ে নিয়ে গিয়ে খেতে বসি? ওই হ্যাঁ ওইটুকুই তো বাকি আছে, ওইটুকুই বাকি আছে, এবার রান্নাও করবো, ভাতও বেড়ে দেবো, হাসিও পায় জানো। ওরা এবার কী করবে বলো, বাইরের ঝামেলা এত বেশি, আমরা ভেতর থেকে বুঝতে পারি না যে বাইরের কতটা ঝামেলা। ভেতরের লোকের সঙ্গে ঝামেলা মেটানো যায়, বাইরের লোকের সঙ্গে ঝামেলা মেটানো খুব কঠিন ব্যাপার। হুম, সেটা তো আমরা বুঝতে পারি না, আমরা পাই খাই, কি বলবো বলো।
ব্যাস সব বন্ধ। একটা পাখি ঢুকেছে, বেরোতে পারছি না, ছটফট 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 করছে। তোমাদের একটা জিনিস দেখাবো দেখাবো ভাবছি, আর দেখানো হচ্ছে না, ভুলে যাচ্ছি। এদিকে দুটো বেগুন গাছ বসিয়েছিলাম, দেখো বেগুন গাছ আর টমেটো গাছ। বেগুন গাছে, এদিকে বেগুন গাছগুলো ফুল এসে গেছে, এই দেখো ফুল এসে গেছে, এটা তো বেগুন ধরবে। আর এদিকে টমেটো গাছটা, টমেটো গাছটাও ফুল এসে গেছে, এই যে। ও বাবা, টমেটো তো ধরেও গেছে গো, এই দেখো টমেটো ধরেও গেছে, এটাতে তাড়াতাড়ি পাবো টমেটো।
এটা অনেক তাড়াতাড়ি করে বসানো হয়েছিল। প্রভুকে বলেছিলাম টমেটো কিনে, বেগুন কিনে, বেগুন তো কিনে খাই না, তোমরা তো দেখেছো, টমেটো টমেটো কিনে ফেলি, তারপরে আমাদের গাছে কত টমেটো হয়। এবারে তাড়াতাড়ি হবে।
আমার না ডিম ভাজলে খেতে ইচ্ছা করে না, তা আমি পরশুদিন বলেছি, আমি প্রভু একটু ডিম ভাজবে, হ্যাঁ ডিম ভাজলে আমার খেতে ইচ্ছা করে না। ওদের রান্নাঘরে এলেই ওরা হাত মোছার জিনিস চায়, তারপরে আবর্জনা ফেলার একটা আবর্জনা ফেলাটা জিনিস রাখতে পারে না। আমি যে তুমি ওখানে ফেলো, ফেলে দেওয়ার দায়িত্ব আমার, তুমি যেভাবে খুশি ফেলো আমি ফেলে দেবো। একটা জিনিস রাখলে তো আমি যে হ্যাঁ জিনিসটা রাখবো, জিনিসটা প্রতিদিন আমাকে ধোয়া মাজা করতে হবে, তাতে আমি যেটাতে খেয়েছি আমি সেটাতেই রাখবো, হ্যাঁ নাহলে জিনিসটা তো রাখলাম সেটা তো প্রতিদিন ধুয়ে রাখতে হবে। আমি যে এটো থালা বাসনের ওপর তুমি ফেলো, পেঁয়াজটা কুটে ফেলবো কোথায়, এখনই বলবে নোংরা করে রেখে দিয়েছি, হাত মোছার জিনিস নেই বলে গামছাটাকে একটা গামছা নিয়ে এসেছে জানো খুঁজে পেতে, একটা গামছাটাকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে, হাত মুছবে ও কখন কবে একটা আমাকে ডিম ভেজে খাওয়াবে তার জন্য একটা গামছা রেখে দিয়েছে। আমি তুমি যখন এখানে রাখবে তুমি তাহলে একটা সেট আপ তৈরি করে দাও, এখানে একটা হ্যাঙ্গার ইয়ে করে দাও, তোমার কি বলে ওগুলোকে হ্যাঙ্গার সিস্টেম, তোমার আলনা সিস্টেম, একটা সেই ক্লিপ দেওয়া রড পাওয়া যায় না, ওটা লাগিয়ে দাও, তাহলে আমি আর দু তিনটে দুটো তোয়ালে এখানে এসে রাখতে পারি। হুম, আর আমারও হাত মোছার সুবিধা হয়। আসলে আমি হাত মুছে একটা একটা আছে আমার, আমার মায়ের সবথেকে আমার মায়ের ব্লাউজগুলো মানে একদম যখন চটে যায় তখন মাকে বলি হুকগুলো কেটে দিই, দিয়ে আমি ওটা রাখি সাইডে রাখি, ওটাকে আমি হাত মুছি, নাহলে আমার এগুলো নষ্ট হয়ে যায়, নাইটিগুলো নষ্ট হয়ে যায়, আমার অসুবিধা হয় না। এবার আমার কাজ হয়ে যায়, আমি ওটাকে নিয়ে গিয়ে আবার বাইরে রাখি, তারপর দিন কেচে আবার শুকো দিয়ে দিই।
ঘোষদাকে দুদিন বলেছি, দাদা পয়সা দিয়ে কিন্তু জল কিনতে পারবো না দাদা, দুধ ভালো দিন। না আমি তোমাকে দুধ ভালোই দিই বলতে আবার দুদিন খুব ভালো দুধ দিচ্ছে। আর দেখো দুধের কালারটা দেখে বুঝতে পারছো খুব সুন্দর হচ্ছে। করেছি এই যে শুক্তো, নামে শুক্তো, নাটা ছাড়া ওই শুক্তো টাইপ করেছি, তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এটা করেছি, আর এটা করেছি মাছ ভাজা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা মোলা করব। প্রভুও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। আর কুচুমকে, কুচুম যখন আসবে ও তখন আর খাওয়ার মানে নিজে হাতে খাবে না, আমাকে হয়তো খাইয়ে দেবে, যা খাইয়ে দেবো খেয়ে নেবে। এই হচ্ছে আজকে রান্না, আর কিচ্ছু করিনি। হ্যাঁ কালকেকার আমের টকটা ছিল ওইটাই আছে, একটু গরম গরম করে নেবো, ব্যাস এই হচ্ছে আজকে রান্না।
মাছ আর মোলা হয়নি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু ভাবলাম পাতি লেবু নেবো, কাগজি লেবু নেবো, আর নেওয়া হলো না। সেদিন একজন জিজ্ঞাসা, সেদিন একজন বলেছ এই ভাতটা ক্যামেরায় কেমন লাগছে, এই ভাতটা আড়াই কাপ মতন ভাত, যে কাপে আমরা চা খাই, আড়াই কাপ মতন ভাত, তার কাছে হয়তো অনেক বেশি লেগেছে, ক্যামেরায় না সবসময় বোঝা যায় না। যাই হোক,
এক মানে এক সময় আমি অনেকটাই ভাত খেতাম, অনেকটা ভাত খেতাম। এটা ক্যামেরায় অনেকটা লাগছে কিন্তু এতটা ভাত নয়। যাই হোক, ক্যামেরায় আমাকে অনেকটা মোটাও লাগে, এতটা মোটাও <laughs> নয়, যাই হোক পরের ব্যাপার। এক সময় না অনেক ভাত খেতাম, মানে ভাত যে কি, এখন আমি ভাত প্রিয়, ভাত যে আমার কি ভালো লাগতো, মানে এখনও লাগে, ভাতের মানে সমকক্ষ জিনিস আমি আর কিছু খুঁজে পাই না। তা মা এত বকতো, এত বকতো যে কি বলবো, তুই ভাত খেয়ে আর অন্য কিছু খাবার তোর জায়গা থাকে না পেটে, তুই যেটু ভালো মন্দ খাবি, হ্যাঁ কি তখন, তখন তো প্রচণ্ড রোগা ছিলাম, তোমাদের বলেছি। তখন কি ভাবতাম বলো তো, বেশি করে ভাত খেলে আর আলু জাতীয় বেশি জিনিস খেলে আমি মোটা হয়ে যাব। আর চামড়ার পেট জানো তো বাড়ালেই বাড়ে। ভাত খেতাম, তখন খেতাম বলে অনেকটা খেতে পারতাম, আর এখন না খেয়ে খেয়ে খেতে পারি না, এটা আমার অনেকটা লাগছে। যাই হোক, আর কালকে কমেন্ট সেকশনে একজন বলেছো যে চেষ্টা করবে নিরামিষ খেতে। নিরামিষ একদম ঠিক কথা বলেছো। আমরা যদি সপ্তাহে চারটে দিন নিরামিষ খেতে পারি না, আমাদের নিরামিষ মানে কি অনেক কিছু সবজিপাতি থাকবে তাতে, একটু হয়তো পনির থাকলো বা নাই থাকুক, ডাল জাতীয় জিনিস থাকলো, ভ্যারাইটি ডাল জাতীয় জিনিস থাকলো, হুম, আমরা যদি খেতে পারি তার মতন জিনিস, ভালো জিনিস কিছু নেই। যত আমিষ তত রোগ। কিন্তু ওই যে ছাড়তে পারছি না, খুব যে ভালোবাসি নেহাত তা নয়, কিন্তু মাঝে মাঝে ভালো লাগে, লাগে না বললে ভুল হবে। গরম গরম মাছ ভাজা ভাত দিয়ে খেতে ভালোই লাগে। এটা ছাড়াটা কিন্তু আস্তে আস্তে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমিষ জাতীয় জিনিসটা কিন্তু ছাড়াটাই ভালো। পারছি কোথায়? পারছি না তো। এক এক সময় ভালো লাগে না, আবার এক এক সময় খুব ভালো লাগে। আর ওই যে বাড়ির যারা বোঝে না যে আমিষ খেলে শরীর খারাপ হবে, হুম, তাদের কাছে একটুখানি মাছের টুকরো বা মাংসের টুকরো পেলে তারা শান্তি। সুতরাং মায়েরাও চায় যে একটু মাছ মাংস হলেই পাতে ফেলে দিলেই, মাছ মাংস ডিম জাতীয় পাতে ফেলে দিলে তারা শান্তি, সুতরাং আমাদের রেঁধেও শান্তি। এর জন্যই হয় না। ও হুম, ভাজা মাছ দিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাবে, হুম, কি ভালো লাগে।
একটু সময় আছে আর সন্ধ্যেবেলা কাজ আছে অনেক, একটু রাত্রেবেলার জন্য করে রেখে দিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচোনো নয় মানে ওই তোমার ওই এইরকম পেঁয়াজগুলো ছোটো ছোটোই ছিল, একটুখানি ক্যাপসিকাম ছিল করে নিয়েছি, চারটে রসুন নিয়ে নিয়েছি, ভোলা মাছগুলোকে ভেজে নিয়েছি। এই যে ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। রসুনটাকে একটুখানি থেঁতো করে নেবো। সন্ধ্যাবেলায় রান্নাটা করে রাখলে না আমার সুবিধা হবে। আজকে আজকে বিকেলের পর থেকে চাপে থাকবো খুব।
পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যত বড় বড় হয় ভালো হয়, কিন্তু ছোট ছোট পেঁয়াজ কিনে এনেছে। দিয়ে দিলাম রসুন, করবো ভোলা চিলি। দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর একটু পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম হলে ভালো হতো। তো ঝাল করে খেয়েছো, এটা একবার করে খেয়ে দেখবে। রাত্রিরে একটু তাড়াতাড়ি করে এসে রাইস করে নেব শুধু চট জলদি। একটুখানি দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্ট, অল্প করে, অল্প দিলাম হলুদ, অল্প দিলাম ধনের গুঁড়ো, অল্প দিলাম জিরের গুঁড়ো, দিলাম একটু লঙ্কা গুঁড়ো, বেশ কটা কাঁচা লঙ্কা। ব্যাস, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এইবার জল ঢেলে দেব। দিলাম পরিমাণ মতো নুন, বেশ অনেকটা সস লাগবে। আমার সোয়া সসটা নেই, তোমরা যদি করো সোয়া সসটা দেবে, সোয়া সসটা ফুরিয়ে গেছে। দিলাম একটু চিলি সস, চিলি সসটাও প্রায় শেষের দিকে। ভাজা মাছগুলো ঢেলে দেব, গ্যাস কমিয়ে দিয়ে ফুটতে দেব, দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
আজ কাজ কম দেখিয়েছি কিন্তু গল্প করেছি মন ভরে তোমাদের সঙ্গে। গান শোনানো হয়নি, কালকে অবশ্যই গান শোনাবো, কথা দিলাম। তাহলে আজ আসি বন্ধুরা, খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।